হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমার redotpay নিয়ে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে আপনাদের জন্য থার্টি পার্সেন্ট একটা কুপন শেয়ার করছিলাম, যার মাধ্যমে আপনারা দশ ডলারের ভার্চুয়াল কার্ডটা আপনারা মাত্র সাত ডলারে নিতে পারতেন। বাট আনফরচুনেটলি ওই অফারটা একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে গিয়েছে। তো আজকে আরও একটা নতুন অফার শেয়ার করব, যেখান থেকে আপনি আবারও ডিসকাউন্টে কার্ড নিতে পারবেন। সো ভিডিওটা কোনো অংশে মিস করবেন না।
প্রথমত আপনার পাঁচ ডলার বোনাস পাওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্স বা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনি গেট ফাইভ ডলার লিঙ্ক নামে একটা অপশন পাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সরাসরি এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ইমেল সেকশন আছে, এই ইমেল সেকশনে আপনি একটা ইমেল বসাবেন, আপনার ইমেল। ইমেল দেওয়ার পরে এখানে আপনি নিচে দেখেন গেট কোড নামে একটা অপশন আছে, এখানে গেট কোডে একটা ক্লিক করব। তো আমাদের মেইলে কিন্তু কোড চলে আসছে। এখানে দেখেন redotpay নামে একটা মেইল আসছে, এই যে ইমেলটা, আমি মেইলের ভিতরে গেলাম। এখানে দেখেন এই একটা কোড আছে, এটাকে আমরা কপি করব এবং এইখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পরে গেট ফাইভ এসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে গেট অন গুগল প্লে একটা অপশন আছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। আপনি এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমাদের অ্যাপস ইনস্টল কমপ্লিট। এখানে আমরা ওপেনে ক্লিক করব, সবকিছু অ্যালাউ করে দেব। তো ইতিমধ্যে আপনি সাইন আপ করে ফেলছেন, সো আপনি লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে একটা ক্লিক করলাম। আপনি ইতিপূর্বে যে মেলটা দিচ্ছেন, যেটা দিয়ে আপনি ফাইভ ডলার ক্লেম করছেন, সেম মেলটা এখানে আপনি দিবেন। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা কিন্তু কোনো পাসওয়ার্ড সেট করি নাই, সো আমরা এখন পাসওয়ার্ড সেট করব। আপনার এখানে মিনিমাম আট ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। আমরা এখানে নেক্সট একটা ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমাদের মেইলে আরেকটা কোড যাবে, সো আমরা একটু ওয়েট করি। এখানে আমি পেস্ট করে দিব, তারপর লগ ইনে ক্লিক করব, সবকিছু অ্যালাউ করে দিব। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন you receive five U S D spending credit. তো আমি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব, ওকেতে একটা ক্লিক করব। এখন আমাকে এখানে একটা ফোন নাম্বার বাইন্ড করতে বলতেছে, তো এখানে ফোন বাইন্ডে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ওরা আবারও আমার মেইলে একটা কোড পাঠাবে। এখান থেকে আমি কোডটা কপি করে নিব, এখানে পেস্ট করে দিব, ভেরিফাই, দেন আমি আমার নাম্বার দিয়ে দেব। নাম্বার দেওয়ার পর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। তো এখানে নিচে দেখেন এখানে phone S M S, WhatsApp S M S, আমি ফোনে এস এম এস নিব। তো আমাদের নাম্বার বাইন্ড করা কমপ্লিট। এখন আমাদের উপরে সবার উপরে দেখেন ভেরিফাই your identity option আছে, আমরা এই ভেরিফাই অপশনে একটা ক্লিক করব। সবার নিচে দেখেন কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার আইডি কার্ডে যে নামটা আছে, যে স্পেলিং আছে, ওইটা দেখে দেখে আপনি এই পুরো প্রসেসটা কমপ্লিট করবেন।
তো আমাদের আইডি কার্ড অনুযায়ী নাম এবং ডেট অফ বার্থ দেওয়া কমপ্লিট হলে এখানে একটু নিচে যদি দেখেন ডকুমেন্ট টাইপ নামে একটা অপশন আছে, এর মাথায় একটা অ্যারো চিহ্ন আছে, আমরা জাস্ট এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। সো আমার যেহেতু আইডি কার্ড, আমি আইডি কার্ড সিলেক্ট করব এবং কনফার্ম করে দেব।
এর নিচে আপনি দেখেন এখানে আইডি কার্ডের নাম্বার দিবেন। আইডি কার্ডে যে দশ সংখ্যার একটা নাম্বার থাকে ওই নাম্বারটা এখানে আপনি দিবেন। তো সবগুলো দেওয়া কমপ্লিট হইলে আপনি আবারও একবার চেক করবেন যাতে কোনো অংশে ভুল না করেন, এবং এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি উপরের অংশটা সিলেক্ট করবেন এবং কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পরে আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে আসবেন। এখানে আপনি দেখেন এখানে পাসপোর্ট বা আইডি কার্ড যে কোনো একটা থেকে ভেরিফিকেশন করতে পারবেন। তো আমি আমার আইডি কার্ড সিলেক্ট করলাম, এগুলো অ্যালাউ করে দিব। তো এখানে ক্লিক করার পরে আপনার ক্যামেরা অটোমেটিকলি অন হবে। অন হওয়ার পরে আপনি এখান থেকে আইডি কার্ডের ফ্রন্ট পেজের একটা ছবি তুলবেন। ছবিটা ক্লিয়ার করে তুলবেন যাতে ভিজিবল সুন্দর হয়।
আপনার ছবি তোলা হয়ে গেলে আপনি চেক করবেন এখান থেকে আপনার ছবিটা ক্লিয়ার হয়েছে কিনা। যদি ছবি ক্লিয়ার হয় তাহলে এখানে উপরে অপশনটাতে একটা ক্লিক করবেন। দেন এইটাতে ক্লিক করার পরে আপনার আইডি কার্ডের ব্যাক পেজের আর একটা ছবি তুলবেন। তো ছবি তোলা হয়ে গেলে আবারও এইটাতে একটা ক্লিক করবেন। তো এখানে আপলোডিং দেখাচ্ছে। এখন এখান থেকে আপনাকে ফেস ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই মনে রাখবেন আপনি যখন ফেস ভেরিফিকেশন করবেন তখন যেন পর্যাপ্ত আলো থাকে। তো আমার ভেরিফিকেশন কমপ্লিট। এখানে যদি আপনি নোটিফিকেশন দেখেন এখানে your verification has been passed, এখানে আমি একটা ওকেতে ক্লিক করব। এখন আমাদের মেইন প্রসেস কার্ড কিনতে হবে। সো এখান থেকে আমরা ব্যাকে চলে আসব।
সো আমাদের কার্ড নেওয়ার জন্য আপনি এখানে নিচে যদি দেখেন এখানে কার্ড নামে একটা সেকশন দেখবেন, এখানে কার্ডের উপর একটা ক্লিক করবেন। কার্ডের উপর ক্লিক করার পরে এখানে দেখেন এখানে কাস্টমাইজ নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি উপরে দেখেন এখানে ভার্চুয়াল কার্ড এবং ফিজিক্যাল কার্ড নামে দুইটা অপশন আছে। তো আপনি যদি ভার্চুয়াল কার্ড নিতে যান এখানে সবার নিচে দেখেন apply card for ten U S D, এবং আপনি যদি ফিজিক্যাল কার্ডটা নিতে যান তাহলে এখানে দেখেন apply card for hundred U S D. তো আপনি ফিজিক্যাল কার্ড নিলে আপনি এটা এটিএম এ ব্যবহার করতে পারবেন, আবার ভার্চুয়াল কার্ড নিলে এটা থেকে কিন্তু আপনি অনলাইনে সকল ধরনের কেনাকাটা করতে পারবেন এই কার্ডটা ব্যবহার করে। প্লাস আপনি আপনার ফোন যদি এনএফসি সাপোর্টেড হয় তাহলে আপনি যে কোনো অনলাইন বা অফলাইন স্টোর যেগুলো আছে ফিজিক্যাল স্টোর, এখান থেকে জিপেতে এই কার্ডটা অ্যাড করে কিন্তু আপনি সব কিছু পারচেস করতে পারবেন। সো আমি এখান থেকে ভার্চুয়াল কার্ডটা নিব। এটার জন্য আপনি এখানে দেখেন অ্যাপ্লাই কার্ড টেন ইউএসডি, এটার ভিতর গেলে দেখেন দশ ইউএসডি লাগবে আপনার এইটা কার্ডটা পারচেস করতে। সো আপনারা আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার পরে আপনারা অলরেডি ফাইভ ডলার এখানে বোনাস পাইছেন। তো আপনার আর লাগতেছে ফাইভ ডলার।
তো বাকি পাঁচ ডলার নিয়েও কোনো টেনশন নাই, আমি যেহেতু আছি একটা ডিসকাউন্টের ব্যবস্থা অবশ্যই করে দিব। তো এই ডিসকাউন্ট কুপন কোডটা কিভাবে ব্যবহার করবেন চলেন সেটা দেখি। আপনি এই মুহূর্তে স্ক্রিনে একটা ডিসকাউন্ট কুপন কোড দেখতেছেন। আপনি যদি এখানে দেখেন আমি এখানে তিন ডলার ডিসকাউন্ট দেখাচ্ছে। এটা হচ্ছে ডিসেম্বরের আগে যে অফারটা শেয়ার করছিলাম ওইখানে যারা ক্লেম করে রাখছে ওরা এখনো ষাট ডলারে নিতে পারবে এবং আমিও ষাট ডলারে নিতে পারবো। তো আপনারা এখানে কি করবেন, এখানে প্রোমো কোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই মাথায় দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন
R I R O B I N. এটা দেওয়ার পরে এখানে দেখেন দুই ডলারে একটা ডিসকাউন্ট আপনার চলে আসছে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে। আপনি যখন ফিজিক্যালটা নেবেন তখন কিন্তু কুড়ি ডলার ডিসকাউন্ট আসবে। তো আপনারা এখান থেকে পেতে ক্লিক করবেন, তার আগে আপনারা অ্যাড্রেস, বিলিং অ্যাড্রেস দিয়ে নেবেন। আমি যেহেতু অলরেডি তিন ডলারে আমি পেমেন্ট করতে পারতেছি, সো আমি সাত ডলার পেমেন্ট করব। আপনারা সেম প্রসেসে এখান থেকে আট ডলার পেমেন্ট করবেন। বাকিটা রাস্তা জাস্ট আমাকে ফলো করেন। আপনি যদি দেখেন এখানে একটা প্লাস আইকন আছে, অর্থাৎ বিলিং অ্যাড্রেস, আপনি এই বিলিং অ্যাড্রেসটা দিবেন। তো আমাদের বিলিং অ্যাড্রেস দেওয়া ডান। তো পেতে ক্লিক করার পরে এখানে আমাদের দেখাচ্ছে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, সো আমাদের টপ আপ করতে হবে বা রিচার্জ করতে হবে। এটাতে রিচার্জ করা খুবই ইজি, জাস্ট দুইটা ওয়েতে আপনি রিচার্জ করতে পারবেন। এখানে সবার নিচে আপনি যদি হাব অপশনে যান, হাব অপশনে যাওয়ার পরে আপনি এখানে দেখেন পি টু পি নামে একটা অপশন আছে, আপনি এখানে পি টু পিতে যান। পি টু পিতে যাওয়ার পরে আপনি এখান থেকে চাইলে বাই করতে পারবেন। তো এখানে আসার পর আপনি যদি বিডিটি না দেখতে পান তাহলে এই অপশনে একটা ক্লিক করবেন এবং বিডিটি দেখার পরে আপনি যদি এখানে যান, এখানে র্যান্ডম লেখা আছে এবং উনি ট্রেড কমপ্লিট করছে তিনশো পঞ্চাশটা, ওনার রেট হচ্ছে এত। আপনি চাইলে এখানে বিক্রি করতে পারবেন, আবার বাইও করতে পারবেন। আপনি যদি সেল অপশনে যান তাহলে এখান থেকে আপনার যে ডলার থাকবে এটা বাই করে আপনি bkash, নগদ ব্যাংকে নিতে পারবেন।
Artlist dot I O.
তো আমি এখান থেকে বাই করব না, আমার যেহেতু বাইন্যান্সে ডলার আছে, সো আমি ওইখান থেকে টপ আপ করব। তো বাইন্যান্স থেকে টপ আপ করার জন্য আমি আবারও হোম অপশনে যাব। হোম অপশনে যাওয়ার পর আমি ইউএসডিটি রিচার্জ করব। সো আমি ইউএসডিটির উপরে একটা ক্লিক করলাম, আমি ডিপোজিটের উপরে ক্লিক করলাম। সো আমি এই অপশনটাতে একটা ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পরে আপনারা যারা ইউএসডিটি সম্পর্কে জানেন, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানেন, এক একটা নেটওয়ার্ক আছে, সেখানে অনেকগুলো নেটওয়ার্ক আছে। আমি এখান থেকে সব থেকে সহজ যে নেটওয়ার্ক বেপ টোয়েন্টি অ্যাড্রেস, এই অ্যাড্রেসের মাধ্যমে আমি রিচার্জ করব। সো আমি এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে গট it দিয়ে দিলাম। তো এইখানে দেখেন এখানে মিনিমাম এক ইউএসডিটি রিচার্জ করতে হবে এবং এইটা হচ্ছে এটার কন্ট্রাক্ট অ্যাড্রেস। তো আমি এখান থেকে এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কপি করে নিব। তো এখানে কপি অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি সরাসরি বাইন্যান্সে চলে যাব। তো বাইন্যান্সে আসার পরে এখানে দেখেন আমার তেরো ডলার আছে এবং এইটা পুরোটাই আমি রিচার্জ করব, যেহেতু আমি একটা পারচেসও করবো এখান থেকে। আপনি এখান থেকে ইউএসডিটি অপশনে একটা ক্লিক করতে হবে বা এখান থেকে সেন্ড অপশনে একটা ক্লিক করতে হবে। তো আমি সেন্ড অপশনে একটা ক্লিক করলাম। সেন্ড অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন অন চেইন উইথড্র নামে একটা অপশন আছে। সো আমি অন চেইন উইথড্রতে একটা ক্লিক করব। এখানে আসার পরে আমি ইউএসডিটি সিলেক্ট করব। এখন আমরা যে অ্যাড্রেসটা কপি করে আনছি ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করব। এটা হচ্ছে বেপ টোয়েন্টি অ্যাড্রেস। বেপ টোয়েন্টিতে দশ ডলার পাঠাইলে আপনি কিন্তু একদম ফ্রিতে পাঠাইতে পারবেন, কোনো ধরনের কোনো ফি লাগবে না। তো আমি এখান থেকে ম্যাক্স করে দিব। ম্যাক্স করার পরে আমি এখান থেকে উইথড্র অপশনে একটা ক্লিক করব, সবার নিচে এখান থেকে আমি কনফার্ম করে দিব। তো আমাদের উইথড্র কিন্তু প্রসেসিং দেখাচ্ছে। সো আমরা একটু সময় ওয়েট করি, এটা দুই থেকে তিন মিনিটের ভিতরে এটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে দেখেন আমাদের ডিপোজিট কিন্তু সাকসেসফুল একটা নোটিফিকেশন আসছে। তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব।
ব্যাকে চলে আসবো। দেখেন আমাদের এখানে ব্যালেন্স দেখাচ্ছে আঠারো ডলার। তো এখান থেকে আমরা এখন কার্ড অর্ডার করব। সো কার্ড অপশনে যাব, যাওয়ার পরে আমি ভার্চুয়াল কার্ড অর্ডার করব। এখানে কাস্টমাইজ অপশন থেকে আপনি কালার চেঞ্জ করে নিতে পারেন আপনার কার্ডের। তো আমার সবুজটাই ভালো লাগে, আমি কনফার্ম করে দিলাম। তারপর সবার নিচে অপশন অ্যাপ্লাই কার্ড, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে পে অপশনে ক্লিক করব। তো এখানে দেখেন আমাদের পেন্ডিং দেখাচ্ছে, আমরা একটু ওয়েট করি, পাঁচটা আটান্ন বাজে, দেখি কত সময় লাগে আমাদের এই কার্ডটা আসতে। দেখেন আমাদের কিন্তু এক মিনিট লাগেও নাই, এর ভিতরে আমাদের কার্ডটা দিয়ে দিছে। এখন আমাদের পাঁচটা আটান্ন বাজে। তো এখানে দেখেন add to your Google wallet, আমরা এটাতে ক্লিক করব না, আমরা এখান থেকে ভিউ কার্ড এই অপশনটাতে ক্লিক করব। আমাদের কার্ড কিন্তু চলে আসছে এবং এই কার্ডটা ব্যবহার করে আপনারা যারা অনলাইনে পারচেস করেন বা একটা ডুয়েল কারেন্সি কার্ড যেটা ব্যাংক থেকে নেন, এটা থেকে যা যা কিছু করতে পারবেন সেম এই কার্ডটা থেকেও সব কিছু আপনারা করতে পারবেন।
Music licensing reimagined.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত শেয়ার করবেন এবং আপনারা কোন বিষয়ের উপরে ভিডিও চান অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে।